চিলি চিকেন আর রাইস। এখন কটা বাজে জানো? একটা। কি অবস্থা দেখো, একদম নতুন বোতল। আমি
দেখো এখন বাজছে এগারোটা চুয়াল্লিশ। এই একটু একটু রোদের দেখা মিলছে, হয়তো রোদের দেখা আজকে পাওয়া যাবে। এতক্ষণ কুয়াশা ছিল। চলো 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 চলো।
এখন ঘড়িতে বাজে বারোটা, যেখানে সবাই এখন দুপুরে লাঞ্চ করতে বসে, সেখানে আমাদের লাঞ্চের প্রিপারেশন হচ্ছে। এখানে হাঁড়িতে গরম জল দিয়ে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দেওয়ার কারণটা হচ্ছে আজকে একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে, তার জন্য তারই প্রিপারেশন চলছে এখন ফ্রাইড রাইস আর চিলি চিকেনের জন্য।
বড়গুলা নাইলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিলি চিকেনের মাংসটা ধুয়ে দাও না। করে ইচ্ছে হলে যা হয় অবস্থা। ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে, ডিম কিনতে বাবাকে পাঠিয়েছি, বাট ফ্রাইড কি
মামা আমি আমি
ডিম শেষ হয়ে গেছে, তাই বাবাকে ডিম কিনতে পাঠালাম। হঠাৎ করে ইচ্ছে হলে যা হয় অবস্থা। তো মানে হঠাৎ করে ইচ্ছে হলে যা হয় অবস্থা। বাড়িতে এই রাইসের জন্য তেমন কিছুই ছিল না, ঘি তো আছেই সেটা বাদ দাও, এই গাজর ছাড়া মানে সবজি কিছু ছিল না। এই তোমার গাজর, বিনস টিনস এগুলো কিছু নেই। আর যেহেতু আজকে রবিবার, তার উপর বারোটা বেজে গেছে, তো এখন তো দোকানে পাওয়াও যাবে না। তাছাড়াও ডিম ছিল না, তাও তো বারোটার পর আমি বাবাকে পাঠালাম দোকানে, ডিম নিয়ে এসছে। এই যে চিলি চিকেনের জন্য চিকেনটা ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে। এখানে রাইসের জন্য চালটা ফুটছে, তো চলো। আর এখানে তো চিলি চিকেনের জন্য পেঁয়াজটা মা কেটে দিয়েছে, তো চলো যতটুকু হয় খেতে খেতে দু খেতে খেতে দুটো বেজে যাবে। দেখা যাক কতক্ষণে রান্না শেষ হয়। মানে বলে না হঠাৎ করে ইচ্ছে হলে এরকম তো হবেই, কিছু পাওয়া যাবে না। অবস্থা হয়েছে দেখো।
সব সময় সব কাজে আক পাক পাক আর দুটা বোতল নিয়ে আসছে।
এই দেখো তাড়াহুড়ো করে করতে গিয়ে কি করেছি অবস্থা, পুরো সসের বোতলটা ভেঙে ফেলেছি। মানে জামার সঙ্গে লেগে বোতলটা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে দেখো কতগুলো যে খণ্ড হয়েছে তার কোনো ঠিক নেই। সসটা দেখো একদম নতুন বোতল, শিল কাটা হয়নি, জাস্ট আমি খুলবো বলেও চাবিটা আনতে যাচ্ছিলাম আর তখনই বাস শেষ। এই যে দেখো কী অবস্থা হয়েছে। হঠাৎ করে ইচ্ছে হয়েছে বারোটার সময় রাইস আর চিলি চিকেন খাবো। মা ওই পাশে সকালবেলা যখন আলু ভাজা করে তখন শাকের তরকারি, বড়ি ভাজা, ডাল করে নিয়েছে। ভাতটা জাস্ট বসাতে যাবে, আর তখন আমি বলছি মা আজকে একটু রাইস আর চিলি চিকেন খাবো, আমি বানিয়ে নেবো। বা সেই যে দেখো তাড়াহুড়ো করে করতে যাচ্ছি, কারণ বারোটা বেজে গেছে অলরেডি। আজই জাস্ট এইগুলো কিনে এনেছে, কালকে চাউমিন ছিল না, চাউমিন অল্পই ছিল, তার জন্য অল্প চাউমিন করেছিলাম রাত্রেবেলা, সন্ধেবেলা। আর সসও শেষ হয়ে গেছিলো। মা আজকেই সব কিনে এনেছে, আর আজকেই দেখো দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। ওই যে আবার নিচ থেকে যাচ্ছিলাম সসের বোতল আনতে,
কারণ মার তো নিরামিষের ব্যাপার। তো আবার নিচ থেকে সসের বোতল আর কিশমিশ নিয়ে এসেছি, যেহেতু আজকে সানডে, তার উপর বারোটা বেজে গেছিলো, আর কোনো সবজি পাওয়া যাবে না আজকে, হাটবারও নয় আমাদের। তো বাড়িতে ওই গাজর ছিল, আর কাজু কিশমিশ ঘি এগুলো তো থাকেই নর্মালি বাড়িতে। তো আর আজকে ডিমও শেষ হয়ে গেছে, কালকে চাউমিন করেছিলাম, যে তিনটে ডিম ছিল দিয়ে দিয়েছি, আজকে ডিমও নেই। তাই এই বারোটার সময় বাবাকে আবার ডিম কিনতে পাঠালাম, তো ভাগ্যিস ডিমটা পেয়ে গেছে, নাহলে চিলি চিকেনটাও এমনি নর্মালি হতো। ওই জন্য বলছি না, বাড়িতে যেগুলোই পেয়েছি হাতের সামনে সেগুলো দিয়েই আজকে চিলি চিকেন আর রাইস। রাইসে শুধু গাজর দিয়েছি। আর আমি এরকমই হঠাৎ করে ইচ্ছে করেছে খাবো তো খাবো, যে কোনো জিনিস আমার ইচ্ছে করলেই সেটা করতে হবে, নাহলে আমার মনটা যেন খুঁতখুত খুঁতখুত করে। চিকেনটা এখানে ফ্রাই করে রাখা আছে, আর এইখানে চিলি চিকেনের জন্য গ্রেভিটা কুক করছি এখন, আর ওখানে রাইসটা হয়ে গেছে। বাট আজকে যা দুর্ঘটনা ঘটিয়েছি আমি সত্যি, তার এটাও কাটা হয়নি এখনও, উপরে সিপিটাও এখনও কাটা হয়নি, শিলটাও এখনও কাটা হয়নি, তার আগেই খাতাম। তো আমার বেশিক্ষণ সময়ও লাগেনি, অল্প সময়ের মধ্যেই আজকে রান্নাটা যেন কমপ্লিট করে ফেললাম। ওই তাড়াহুড়ো করে করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়েছি ঠিক, বাট অল্প সময়ের মধ্যেই আজকে রাইস আর চিলি চিকেন আর রেডি।
কালার মা, জাস্ট চিলি চিকেনের কালারটা আসছে দেখো, চুমু।
তো দেখো সেই সসের বোতলটা মা এই কাঁচগুলো তুলে বালতির মধ্যে রেখে দিয়েছে। মা ফেলে দিয়ে আসবে আগে।
তো ওপর থেকে রাইসের মশলাটা ছড়িয়ে দিয়েছি, আর কিশমিশ তো বাড়িতে থাকে। তো তো বাড়িতে হাতের সামনে যা পেয়েছি তাই দিয়ে বানিয়ে নিয়েছি চটজলদি চিলি চিকেন আর রাইস। এখন কটা বাজে জানো? একটা নয়, বারোটা টু একটা, এক ঘন্টার মধ্যে আমার কমপ্লিট রান্না রাইস আর চিলি চিকেন। তার মধ্যে ওই একটা বাড়া কাজ করে ফেলেছি।